হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. জানি না আমার কি হয়, বিশ্বাস করেন প্রতিদিন চিন্তা করি আজকে ভিডিও এডিট করব, কিন্তু দিন শেষে যখন বডি একদম গিভ আপ করে দেয় আর না শক্তি থাকে না। অনেক অনেক মেসেজ পেয়েছি, অনেক কমেন্ট পেয়েছি। আমি ঠিক আছি আলহামদুলিল্লাহ, একটু ব্যস্ত সময় যাচ্ছে, আবার নতুন সেমেস্টার শুরু হয়ে গিয়েছে অলরেডি, মাঝখান দিয়ে এক্সাম ছিল, নতুন জবে যাওয়া আসা সবকিছু মিলে আমি সবকিছু আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা অনেক আগের, এখন রাত তিনটা বাজে যখন আমি এটা এডিট করছি, সকাল সাতটায় আমাকে বের হতে হবে। তারপর আজকে আমি মন স্থির করে বসেছি এই ভিডিও তো আমি এডিট করেই ছাড়বো। আজকের ভিডিও বলতে পারেন খাওয়া দাওয়া নিয়ে বেশিরভাগ। ইউকে আসার পর থেকে ইউজুয়ালি আমি যে খাবার দাবারগুলো খাচ্ছিলাম সেটা বলতে পারেন একমাত্র পেটের দায়ে খাচ্ছিলাম। দেশি খাবার অনেক বেশি মিস করি। আমি যেখানে থাকি আশেপাশে কোনো ধরনের বাঙালি রেস্টুরেন্ট নেই, আর বাসায়ও খুব কম বানানো হয়, একার জন্য কতটুকু বানাবো নষ্ট হবে, মানে বলতে পারেন যে মনের মতো করে খাওয়া দাওয়া করছিলাম না, জাস্ট খেতে হবে দেখে খাচ্ছিলাম। কিন্তু আজকে সকালে উঠে না আমার এত বেশি রুটি দিয়ে আলু ভাজি খেতে ইচ্ছে করছিল, ঠিক যেরকম বাসায় আম্মু বানাতো। আদারওয়াইজ সকালে উঠে এত তেল থাকে না, আগের দিনে যে লেফট ওভার খাবার দাবার রয়ে যায় সেটা দিয়েই নাস্তা চালিয়ে দিই। ওই দিন কিছু কমেন্ট পড়ছিলাম পেজে, অনেকেই কমেন্ট করেছে যে আমার ভিডিওতে আগের মতো চা দেখা যায় না। দেখা যায় না কারণ হচ্ছে চা আমি আগের মতো শখ করে সময় নিয়ে জাল দিয়ে বানাই না, এখন আমি কেটলি দিয়ে শর্টকাটে চা বানিয়ে ফেলি। আমি ভালো চা পাতা খুঁজতে গিয়েছিলাম, কিন্তু এখানে বেশিরভাগই সব টি ব্যাগ পাওয়া যায়। কেউ যদি জেনে থাকেন ইউকেতে ক্যান্টারবারিতে কোথায় ভালো চা পাতা পাওয়া যাবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেটাতে আমি একদম দেশি চায়ের ফিল পাবো। দেশ থেকে তো আনানো সম্ভব হচ্ছে না আমার জন্য। আসার সময় তাড়াহুড়া করে যখন আসছিলাম একটা জিনিস আব্বু ব্যাগে দিয়ে দিয়েছিল, সেটা হচ্ছে সিলনের এই মিল্ক টি। যখন আনছিলাম আমার কাছে মনে হচ্ছিল অনেকগুলো প্যাকেট আব্বু দিয়েছে, কিন্তু এত দ্রুত স্পিডে এটা শেষ হয়ে যাবে এটা আমি চিন্তাও করিনি। আজকে আমি ডিসাইড করেছি খুব রিল্যাক্স মোডে থাকবো, হালকা পাতলা বাসার কাজ করব, অনলাইনের কাজগুলো করব, কোনো ধরনের লোড নিব না। চা নাস্তা খেয়ে রুমটাকে একটু গুছিয়ে নিচ্ছি, খুব চিল মোডে আছি আজকে আমি। ইউজুয়ালি দেশে যখন শীতকাল থাকে দেখা যায় একদিন পর পর অথবা দুই দিন পর পর গোসল করা হয়, কিন্তু এখানে কেন আমি জানি না আমার এভরিডে গোসল করতে ভালো লাগে। গরম পানি করার টেনশন থাকে না তো। আমি যে বাসায় থাকি অলওয়েজ গরম পানি সুইচ অন থাকে, সেটা কিচেনে হোক ওয়াশরুমে হোক, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। শীতের দেশে এই জিনিসগুলো অনেক বেশি ম্যাটার করে যে আপনার হিটার সবসময় ঠিক মতো চলছে নাকি, গরম পানি ঠিক মতো আসছে নাকি। এই জন্য নতুন বাসায় ওঠার আগে বাসা চেক করার পাশাপাশি হিটার আর গরম পানির ব্যবস্থাটা জেনে নিতে হবে। অনেক স্টুডেন্টের সাথে আমি যখন কথা বলি প্রায় সময় অনেকে বলে যে বাসায় ঠিক মতো গরম পানি আসে না, হিটার ঠিক মতো চলে না। তাই নতুন যারা এদেশে আসার প্ল্যানিং করছেন তাদেরকে ছোট্ট একটা সাজেশন দিয়ে নিলাম, এই দুটো জিনিস চেক করে নেবেন। এরপর আজকে অনেক দিন পরে আমি মাছ দিয়ে ভেন্ডি ভাজি দিয়ে ভাত খেয়েছি, কি যে শান্তি লাগলো আলহামদুলিল্লাহ। কারণ এখানে চিকেন খেতে খেতে মানে আমি বিরক্ত হয়ে গিয়েছি, এদেশের মানুষ সব কিছুতে শুধু চিকেন আর চিকেন। ওই দিন আমি এতই রিল্যাক্স মোডে ছিলাম আর কোনো কিছুই রেকর্ড করিনি। এরপর আমি পরের দিনে চলে আসলাম। সকালবেলা আমি কি দিয়ে নাস্তা করছি, আজকে আমার খুব আলু পরোটা খেতে ইচ্ছে করছিল। এখানে আমার বাসা থেকে অনেক দূরে একটা পাকিস্তানি শপ আছে যেখান থেকে আমি হালাল চিকেন নিয়ে আসি। ওনাদের কাছে আলু পরোটা, ফুলকপি দিয়ে পরোটা, তাছাড়া পেঁয়াজের পরোটা। আমি আলু পরোটা নিয়ে এসেছিলাম, একটা একটা করে ট্রাই করব, মোটামুটি লেগেছে। যেরকমই হোক হঠাৎ করে ক্রেভিং হলে আর অনেকদিন পরে খাচ্ছি, আমার কাছে তো এটাই অনেক বেশি ভালো লাগছে।
হতাশাজনকভাবে আমাকে বলতে হচ্ছে আমার কাছে সিলনের যে মিল্ক টি এর প্যাকেটগুলো আছে অলমোস্ট শেষ পর্যায়ে, এই জন্য আমি এখন কফি খাচ্ছি। চা পাগল মানুষের কি কফি দিয়ে হয় বলেন? আরেকটা রিজন হচ্ছে কফি খাওয়ার, আজকে একটা লম্বা দিন যাবে আমার। শুরুতে আমি মেনশন করেছি এটা অনেক আগের ভিডিও। এই টাইমে আমি রেস্টুরেন্টে যখন নতুন জবটা পাচ্ছিলাম ওখানে ট্রেনিং চলছিল। ট্রেনিংয়ে যাওয়ার জন্য অবভিয়াসলি আমি ড্রেস কোড ফলো করছিলাম। আমি যে নতুন সাদা শার্টটা কিনেছি যেটা অনেক বেশি লুজ, এটা পরেই যাচ্ছি। ওই দিন প্রাইমার্কে আর কোনো সাইজ অ্যাভেলেবেল পাইনি, এটাই লাস্ট সাইজ ছিল। এখানে জামা কাপড় যে চেঞ্জ করার সিস্টেম, রিফান্ড সিস্টেম, এগুলো সম্পর্কে তখন আমি এত বেশি জানতাম না। জানলে আমি সুন্দর মতো এটা চেঞ্জ করে নিয়ে এটার থেকে ছোট সাইজ আসা পর্যন্ত ওয়েট করতাম। তারপর আমার কাছে এত খারাপ লাগছিল না, খুব ভালোই লাগছিল ফর্মাল শার্ট পরে এখন আমি কাজে যাচ্ছি, ট্রেনিংয়ে যাচ্ছি। রেস্টুরেন্টের ওপেনিং টাইম হচ্ছে বিকালবেলা, আমার হাতে অনেক সময় ছিল, আমি আস্তে ধীরে রেডি হলাম। এখন বের হচ্ছি, একদম রাতে আসবো, এই জন্য সব কিছু চেক করে লাইট টাইট অফ করে এখন আমি সোজা চলে যাচ্ছি। বাসা থেকে বের হয়ে তার ধপাস করে রেস্টুরেন্টে পৌঁছে যাব না, বাসা থেকে বের হয়ে একটা লম্বা হাঁটাহাঁটি করা লাগবে। তখন আমি রাস্তাঘাট তেমন চিনতাম না, এই জন্য ডিরেক্টলি আমি সিটি সেন্টারে যে মেইন বাস স্টপ আছে সেখানে চলে যেতাম। বাসে করে আমি আমার ওয়ার্ক প্লেসে চলে গিয়েছি, ট্রেনিং শেষ করে বাসায়ও চলে এসেছি। এদিন আমার ট্রেনিং এর লাস্ট দিন ছিল, এদিনই আমার জব কনফার্ম হয়ে যায় আলহামদুলিল্লাহ। আসার সময় রেস্টুরেন্ট থেকে ভাইয়ারা ডিনার দিয়ে দিয়েছিল, শাক আলু ছিল, তারকা ডাল ছিল। বেশ কিছুদিন যেহেতু ঘরে বসেছিলাম, হঠাৎ করে কাজ করা শুরু করছি, ব্রেনের উপর বডির উপর একটু প্রেশার পড়া শুরু হয় তখন। ওই যে আমি সকালে আলু পরোটা খেয়েছিলাম, এরপর রাতে আমি এখন ভাত খাচ্ছি। ভাত যে আমার কাছে এত অমৃত লাগবে এটা আমি কখনো চিন্তাও করিনি। খাওয়া দাওয়ার সময় একটু খারাপ লাগে, কারণ বাসায় থাকলে সবাই মিলে একসাথে ডিনার করতাম। আর যেই টাইমে আমাদের ডিনারের সময় হয় এখানে, ওই টাইমে বাংলাদেশে অনেক বেশি ভোর থাকে, কাউকে যে ভিডিও কল দিয়ে খাবো ওইটাও হয় না। আর আমার সেই অভ্যাসটা নেই খাওয়ার সময় মোবাইল দেখা বা কোনো ভিডিও দেখা, এগুলো কোনো ব্যাপার না, অভ্যাস হয়ে যাবে আস্তে আস্তে। অনেকদিন পর বলতে পারেন আমি এরকম মনের মতো পেট ভরে মন ভরে খেয়েছি। খাওয়া দাওয়ার পর মনে হচ্ছিল এখন আমি বিছানায় গিয়ে শুয়ে পড়ি, কিন্তু না, যেই থালা বাটিগুলো আছে সেগুলো ধুয়ে রাখতে হবে। যেদিন আমি কাজে যাই সেদিন আশেপাশে আর কোনো ভিডিও থাকে না, এটাই রিয়ালিটি। কি দেখাবো আপনাদেরকে, কারণ কাজের টাইমে তো আর ফোন ইউজ করা যায় না। যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.